একটা লেজারেই চলে যাবে, থাকবে না ট্যাটু, কিন্তু সেটা সবার ক্ষেত্রে না।
আচ্ছা,
এটা দিয়ে করব কি, আমি চামড়াটা হালকা করে নিব। এই যে চামড়াটা আমি হালকা করে নিলাম। এই সিও টু লেজার চেহারাই করে মানুষ, এটা খুব ভালো একটা লেজার, এতে কোনো ক্ষতি হবে না। কেন হবে না? এটা কিন্তু জালি জালি মেরে দিচ্ছে, ঠিক আছে। আমরা কিন্তু তেমন একটা টাকা পয়সা রাখি না, দেখা যায় মেডিসিনপত্র কিনে নিয়ে আসলে আমরা কাজ ফ্রিও করে দিই। ট্যাটু অনুযায়ী, লোকের অনুযায়ী, যে তার শার্টটা পাঁচশো টাকা দাম, একটা আইডিয়া করে তারে তো যদি আমি নয়শো টাকা আমাকে দিতে বলি, সে কিভাবে দিবে? দেখেন
পুরো ফেলে।
একদম দেখেন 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 কিভাবে ধোয়া বেরোচ্ছে।
ওরে বাবা, কি হাই কোয়ালিটি
ভাই ব্যথা পাচ্ছেন ভাই?
হালকা ব্যথা করছে।
আপনার অনুভূতিটা কেমন জানান।
সহনশীল ব্যথাগুলো।
সহনশীল, তাই তো? অবশ্যই এইভাবে করলে আগের মতোই ফিরে পাবে, কোনো প্রকার সাইড এফেক্ট হবে না।
ফুট করা
হ্যাঁ, মিড বাই যেখানে দেওয়া আছে সবাই একটু ধরে দেখে দেখাই দিতে পারেন।
কোরিয়া।
হ্যাঁ, মিড বাই কোরিয়া, এবং কি কিছু আছে চায়না, কিছু আপনার এই আর এম বারগুলো কুরিয়ারই হয়, ঠিক আছে।
বুঝতে পারছি।
কারণ ওইগুলো ছাড়া ব্যবসা করা যায় না, ভালো হয় না, ফেটে যায়। আপনার ব্রণের গর্ত, যাদের ব্রণ ভালো হচ্ছে না, কোনো অ্যান্টিবায়োটিক কাজ করতেছে না, এটা আমরা ভালো করি। মেয়েদের দাড়ি মোছ হয়ে গেছে, সেটা আমরা লেজার করে ভালো করে দিই, এবং কি গ্যারান্টি সহকারে, কাজ নাহলে টাকা ফেরত।
লুম।
আর মেস্তার ক্ষেত্রে যদি আপনি আসেন, মেস্তা হলো ভাই আপনার ভালো করে দিব, আমি লেজার করে ভালো করে দিব, কিন্তু সেটা ভালো আপনার থাকবে কি না এই গ্যারান্টি আমি দিতে পারবো না। ভালো থাকবে ফর্মুলা আমি দিয়ে দিব। লিখছিল plus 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 যা হয় সেটা পুরো নাম মিনিং আমরা করবো না, যেহেতু ওই মেয়ের সমস্যা হতে পারে, আর তার একটু প্রেমের একটু আবেগ জাগছিল, এই জন্য করে ফেলাইছি।
আচ্ছা, plus plus. আচ্ছা, হুম, আচ্ছা,
এখন আমরা উঠাই দিচ্ছি, এটা কিভাবে উঠাইতে হয় আমরা দেখাবো।
এটা কয়টা সেশন লাগবে রিমুভ করতে?
এটা দেখা যায় যে আমি ওই যে মেশিনটা দিব, ওই যে লাইনার, এটা দিলে একটা একটা লেজার দিলেই চলে যাবে, একটা লেজারেই চলে যাবে, থাকবে না ট্যাটু।
হুম, রাইট, একটা লেজারে। আচ্ছা
কিন্তু সেটা সবার ক্ষেত্রে না।
আচ্ছা, হুম হুম
একটা যখন লাইন লেজার দিব, অতিরিক্ত হিট, মানে আমি সেটা দেখাবো, ওই লেজারটা দিলে রক ড্যামেজ হতে পারে, এটা উঁচা হয়ে যেতে পারে।
হুম হুম,
এই জন্য এটা অবশ্যই আপনার মাথায় খেয়াল রাখতে হবে যে পর্যাপ্ত হিট দিয়ে কোনো কিছুই করা ঠিক না। এটা একটা ট্যাটু তিনবার চারবারে উঠাইলে স্কিনটা ভালো থাকে, এই চামড়াটা মিলে যায়।
রাইট,
এখন আমরা উঠাবো ট্যাটু, আমরা এমনও দুই তিনটে মেশিন ব্যবহার করে উঠাই দিই ট্যাটু।
হুম হুম হুম,
সেটা হইলো দেখাই আপনাদেরকে, কাস্টমাররা যেহেতু দেখবে কিভাবে উঠায়, অধীর আগ্রহে আছেন, অবশ্যই দেখাবো।
এইগুলো মেশিন তো ভাই বাহিরের মেশিন নাকি
হ্যাঁ, অবশ্যই ভাইরাল মেশিন।
ইম্পোর্ট করা?
হ্যাঁ, মিড বাই যেখানে দেওয়া আছে সবাই একটু ধরে দেখে দেখাই দিতে পারেন।
কোরিয়া।
হ্যাঁ, মিড বাই কোরিয়া, এবং কি কিছু আছে চায়না, কিছু আপনার এই আর এম বারগুলো কুরিয়ারই হয়, ঠিক আছে।
বুঝতে পারছি।
কারণ ওইগুলো ছাড়া ব্যবসা করা যায় না, ভালো হয় না, ফেটে যায়। আমরা আগে স্প্রে করে নিয়ে, এটা এটা ব্যথানাশক স্প্রে, ঠিক আছে।
তো বন্ধুরা আমরা দেখবো কিভাবে রিমুভ হয়। আচ্ছা
আমরা কিন্তু তেমন একটা টাকা পয়সা রাখি না, দেখা যায় মেডিসিনপত্র কিনে নিয়ে আসলে আমরা কাজ ফ্রিও করে দিই।
আচ্ছা
আচ্ছা,
কারণ
আচ্ছা ভাই, এগুলো কি কন্টাক্টে করেন
নাকি?
আমরা কন্ট্যাক্টই করি, দেখা যায় যে প্রথম আজকে নিছি হলো দুই হাজার টাকা, ঠিক আছে?
জি।
আবার প্রথমে অনেক সময় দেখা যায় যে মেডিসিনের দাম বাড়লে অনেক সময় দেখা যায় পাঁচ হাজার টাকা, এইভাবে এইভাবে করি।
হুম।
অনেকের কম থাকে তো কম নেই, ট্যাটু অনুযায়ী লোকের অনুযায়ী যে তার শার্টটা পাঁচশো টাকা দাম, একটা আইডিয়া করে তারে তো যদি আমি নয়শো টাকা আমাকে দিতে বলি সে কিভাবে দিবে?
রাইট।
Right right.
Right.
যার যে অনুযায়ী লেভেল ওই অনুযায়ী আমরা একটা প্রাইস রেখে অবশ্যই করতে হবে, যেহেতু সে ভুল করছে তাকে যদি আমরা কম্প্রোমাইজ না করি তাহলে কিভাবে হবে?
তার মানে আপনি কিছু কম্প্রোমাইজ করতেছেন। আচ্ছা আচ্ছা।
আমরা দেখাবো এখন হিট লেজারটা, যে যে লেজারটা ব্যবহার করা প্রথমে একদম ঠিক না।
লেজার
দেখি এখন ব্যথাটা কম পাবে নাকি?
হ্যাঁ, ব্যথাটা কম পাবে এবং কি স্কিনটা ভালো থাকবে। এটা হলো সিরাম এবং কি আপনার,
আচ্ছা হ্যাঁ,
স্কিন সিরাম
হ্যাঁ এই দেখেন আমরা এই লেজারটা করে দিচ্ছি। এই লেজারটা আসলে কি, এই লেজারটা ব্যবহার করা ঠিক না, সবাই পারে না এটা, এই লেজারটা দেওয়াই ঠিক না। প্রথমে আমরা আগে একবার লেজার করে তার স্কিনটা দেখলাম যে না ভালো আছে, দ্বিতীয়বার এটা করতেছি। এই দেখেন এই লেজারটা কত ভয়াবহ রূপ নিতে পারে আপনাদেরকে দেখাই। এই লেজারটাই দেখেন এটা কতটা, এটা হাই পাওয়ার ঠিক না, এগুলো হাই পাওয়ারের ঠিক নাই।
এটা তো খুবই হাই পাওয়ার না?
দেখেন
পুরো ফেলে,
একদম দেখেন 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 কিভাবে ধোয়া বেরোচ্ছে।
ওরে বাবা, কি হাই কোয়ালিটি।
হ্যাঁ, এই পর্যাপ্ত পাওয়ার যখন আপনি স্কিনে দিবেন তখন স্কিনের ক্ষতি হবে।
Right right.
Hit, স্কিনে একটা হিট নিতে পারবে, ওর চেয়ে বেশি দেওয়া যায় না, কারণ এটা দুইশোর উপরে তাপমাত্রা হিট। এটা মানে যদি লোহা দেন এটার সাথে লোহা কেটে যাবে, অল দিলে মাটির অল কেটে যাবে।
তার মানে
কিন্তু এই লেজারটাই যখন এই হাতে দিব তখন এই হাতের ক্ষতি হবে। এই লেজারটা তখনই দেওয়া যায় যখনই আপনার, এই ধরেন আমি লেজারটা দিলাম, ঠিক আছে, এই লেজারটা কিন্তু অনেক চামড়ার কোষ মারা গেল
হুম
হুম।
এইখান দিয়া,
হ্যাঁ
রাইট।
মারা যাওয়ার কারণে এখানে আপনার স্কিন আর কখনোই এরকম মিলবে না।
মিলবে না।
এখন কি করি আমরা, একবারেই উঠাই দেন, কাস্টমারও বলে একবারেই উঠাই দেন, আর আমরাও কি করি টাকা যখন নিছি একবারে উঠাই দেওয়ার চেষ্টা করি, এতে হাতের ক্ষতি হয়।
রাইট।
এই লেজারটা করতে হবে অন্যভাবে, এই লেজারটা বাদ, এই লেজারটা দিয়ে কি করে, এই লেজারটা দিয়ে করে আঁচিল কাটে, আঁচিল কাটে, বড় বড় ট্যাগ কাটে, এটার কারণে ওই লেজারটা।
তাহলে কিভাবে করবেন ভাই? আচ্ছা আচ্ছা,
এখন আমরা যেটা উঠাবো সেটা লেজার হলো, আপনি উন্নত বিশ্বে দেখবেন এই লেজার দিয়ে কিন্তু ট্যাটু উঠায় না, যেটা আমি দেখাইলাম। উন্নত বিশ্বেও ট্যাটু উঠানোর জন্য এটা হচ্ছে একটা সিও টু লেজার। এই সিও টু দিয়ে যখন আমি লেজার করব, এটা দিয়ে করব কি, আমি চামড়াটা হালকা করে নিব। এই যে চামড়াটা আমি হালকা করে নিলাম, এই সিও টু লেজার চেহারাই করে মানুষ, এটা খুব ভালো একটা লেজার, এতে কোনো ক্ষতি হবে না। কেন হবে না? এটা কিন্তু জালি জালি মেরে দিচ্ছে। আর কিছু জিন নষ্ট হচ্ছে, কিছু জিন ভালো আছে, যে জিনটা ভালো আছে সেই জিনটা আবার ছড়াইয়া খারাপটাকে পূরণ করে দিবে।
আচ্ছা আচ্ছা,
এটা তো আগে জানতে হবে। তা
আচ্ছা আচ্ছা বাদশা ভাই, পরে কি এই যে চামড়াটা কি কালারটা কি আগের মতো ফিরে পাবে?
হ্যাঁ, অবশ্যই এইভাবে করলে আগের মতোই ফিরে পাবে, কোনো প্রকার সাইড এফেক্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
তা আমরা দেখাবো এখন পিকো দিয়ে, কারণ পিকোই একমাত্র হচ্ছে আগে দেখতে হবে উন্নত বিশ্বে কিভাবে উঠায়। আমাদের দেশে অত তাড়াহুড়ো করে উঠানোর কোনো প্রয়োজন নাই।
তার মানে যারা সঠিক ট্রেন নিচ্ছে তারাই পারবে শুধু রিমুভ করতে।
হ্যাঁ, অনেকেই পারবে, কিন্তু ওই যে তাড়াহুড়ো করে উঠানো যাবে না, একটু আস্তে ধীরে উঠাইতে হবে। এই যে এটাই যে উঠে গেল, এই সাদাটা উঠে যাওয়ার পরে যদি কিছু থাকে তাহলে আবার করতে হবে, কিন্তু আমি কিন্তু এটা থাকবে না। এই যে জালি জালি যেটা দিছি এটার কারণে এই চামড়াটা কালারটা পল্টি খাবে এবং কি কালারটা পুরো বাষ্প করে দিচ্ছি আমি।
ভাই ব্যথা পাচ্ছেন ভাই?
হালকা ব্যথা করছে,
আপনার অনুভূতিটা কেমন জানান?
সহনশীল ব্যথাগুলো।
সহনশীল, তাই তো? অতটা লাগেও না, কারণ এখানে সিরাম দিয়ে মোটামুটি এটা একটা অবাস করে ফেলেছি, ঠিক আছে?
অতটা লাগে না।
ভাই ভুল করছে যার জন্য এখানে এসে রিমুভ করতেছে বাদশা ভাইকে,
হ্যাঁ, এই যে দেখেন এইভাবে হলো ট্যাটুটা রিমুভ করে ফেললাম। কিন্তু যদি আমি ওইভাবে পড়াইতাম তাহলে স্কিনটা ক্ষতি হয়ে যেত, হ্যাঁ ড্যামেজ হইতো।
ড্যামেজ হইতো।
ওনারটা কি একবারেই কি রিমুভ হবে?
একবারে কোনোটাই করব না, ওনারও তো তাড়াহুড়া নাই, মোটামুটি দেখা যায়।
জি।
কয়েক দুই একটা সেশন করতে হবে।
হ্যাঁ
তো আপনারা কি এর শেষে মেডিসিন দেন ভাই?
হ্যাঁ, মেডিসিন দিয়ে দিব, গস কাপড় দিয়ে দিব, বেঁধে দিব সুন্দর করে যেন ভালো থাকে। আমরা এরপরে আর একটা কাজ দেখাবো, সিও টু।
ওনার কতবার আসতে হবে ভাই?
এনার টোটাল তিন থেকে চারবারের ভিতরে করে দিব এটা।
এই তিন থেকে চারবার কি ওনাকে পেমেন্ট করতে হবে নাকি এককালীন
না, ওনার পেমেন্ট, ওনার যেটা পেমেন্ট সেটা আমরা এখান থেকে কিছু ভাগ করে দিছি। যেরকম মেডিসিন এখনের জন্য পনেরোশো টাকা নিব, সেটার জন্য তিন চারটে মেডিসিন লাগে।
ভাগ করে দিচ্ছেন?
যদি এটা কেউ কিনে আইনে দেয়, ঠিক আছে, তাহলে আমরা এটা কাজ আমরা পরবর্তীতে টাকা রাখবো না, ফ্রি করে দিব,
জি।
ওনার কাছে ভিতরে।
ঠিক আছে।
আর সরাসরি চলে আসলে আপনারা খরচ, আপনাদের কাছ থেকে খরচ দিতে হবে।
আমরা যে সিরাম দিয়ে দিব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেডিসিন নিয়ে আসলে আমাদের খরচ দেওয়া লাগবে না। প্রথমে যে টাকা রাখি ওই পর্যন্ত, এরপরে যদি মেডিসিন নিয়ে আসে আমরা ফ্রি করে দিব, আমরা ফ্রি, হ্যাঁ ফ্রি ফ্রি,
মানে বাকি সেশনগুলো ফ্রি না ভাই?
আচ্ছা
একবারই টাকা রাখেন।
হ্যাঁ একবারে আমরা টাকা রাখি, এরপরে কোনো টাকা রাখি না।
আচ্ছা ভাই, এটার পরে ব্যথা যদি পরক্ষণে ব্যথা অনুভব করে তাহলে কি কোনো মেডিসিন আপনারা সাজেস্ট করেন কিনা? না, এখানে
ওটা আসলে কিছুটা ফর্মুলা আছে, যেরকম অ্যালার্জির ট্যাবলেট দিতে হয় যাতে যেটা না চুলকায়, কিছু দেখা যায় আমরা ই দিয়ে দিই, ওই ওই দেখা যায় ব্যথার কিছু খাইলেও হয়তো নাপা টাপা খাইলেও আমরা স্কিন বুঝে কাজের ধরন বুঝে আমরা ওইটা বলে দিই যে আপনি এটা খেতে পারেন, এটা খান।
আচ্ছা, এটা কাজ তো অলমোস্ট শেষ, তাই?
অলমোস্ট শেষ। আমরা এখন সিও টু একটা লেজার করব বোরনের জন্য।
হুম।
স্কিন পচে গেছিল, এই স্কিন আমরা ঠিক করে দিছি।
আচ্ছা।
আজকে আর একটা করছে, এরপর আরো দুইটা করা লাগবে গর্ত গর্তের জন্য।
আচ্ছা বাদশা ভাই, আপনারা এর পাশাপাশি টেটু রিমুভের পাশাপাশি আর কি কি করেন?
আমরা এই পাশাপাশি আপনার ব্রণের গর্ত, যাদের ব্রণ ভালো হচ্ছে না, কোনো অ্যান্টিবায়োটিক কাজ করতেছে না, এটা আমরা ভালো করি। মেয়েদের দাড়ি মোছ হয়ে গেছে, সেটা আমরা লেজার করে ভালো করে দিই, এবং কি গ্যারান্টি সহকারে কাজ নাহলে টাকা ফেরত।
লুম।
আর মেস্তার ক্ষেত্রে যদি আপনি আসেন, মেস্তা হলো ভাই আপনার ভালো করে দিব, আমি লেজার করে ভালো করে দিব, কিন্তু সেটা ভালো আপনার থাকবে কি না এই গ্যারান্টি আমি দিতে পারবো না। ভালো থাকবে ফর্মুলা আমি দিয়ে দিব। মেস্তার কিছু ওষুধ আছে, ওষুধ খেতে হয়, কিছু ক্রিম আছে, ক্রিম লাগাইতে হয়। তিন ধরনের মেস্তা হয়, কোনো মেস্তা হয় জেনেটিক, তার মার ছিল তার হবে।
হ্যাঁ হ্যাঁ
কিছু মেস্তা হয় বাচ্চা কাচ্চা পেটে আসলে তখন খাওয়া দাওয়ার রুচি ঠিক থাকে না, ঘুম ঠিক থাকে না, তখন থেকে গ্লুথায়ন উৎপাদন হয় না। গ্লুথায়ন হচ্ছে একটা শরীরের লিকুইড, ক্যালসিয়াম, রক্ত, কোলেস্ট্রল এরকম অনেক ধরনের শরীরে উৎপাদন হয়। গ্লুথায়ন সামান্য উৎপাদন হয়, ঠিকমতো খাওয়া দাওয়া করলে, ঠিকমতো ঘুমাইলে। যখনই গ্লুথায়ন উৎপাদন হয় না তখনই চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে যায়, তখনই মেস্তা শুরু হয়ে যায়। ঠিক যতদিন লাগছে ভালো হইতে ঠিক ততদিন লাগবে আবার এটা সারতে।
হ্যাঁ সারতে জাস্ট একটা রুটিন,
ঠিক খাওয়া দাওয়া খেতে হবে, কিন্তু মেস্তা তাদের হবে যারা ডায়েট করতেছে, ডায়েট করলে মেস্তা বেড়ে যাবে, আমি বলে দিলাম, ঠিক আছে। কারণ মেস্তা ঠিকমতো খাওয়া দাওয়া করলে, মেস্তার ওষুধ খাইলে, লেজার করলে, যত্নে রাখলে এটা অবশ্যই ভালো করা সম্ভব। আর লেজার করলে তো ভালো হয়েই যাবে, কিন্তু ভালোটা যদি আপনি ধরে রাখতে পারেন তাহলে অবশ্যই তাহলে আপনি সাকসেস।
জাস্ট একটা রুটিন মেনটেন করতে হবে।
হ্যাঁ, একটা রুটিন মেনটেন করতে হবে। আর না মেস্তার ক্ষেত্রে আমরা কোনো গ্যারান্টি দিই না, গ্যারান্টি ওইটাই, মেস্তা ভালো করে দিব, লেজার একটা করলে মেস্তা ভালো হয়ে যাবে ফ্রেশ, কারণ এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। কিন্তু হ্যাঁ, আমরা এখন
আচ্ছা, মজুর চলে আসছে।
হ্যাঁ, দেন দেন।
দেন আপনার কন্টেন্ট ভাই, আপনি যেভাবে সাজাবেন ভাই।
আপনার কন্টেন্ট আপনি যেভাবে সাজাবেন সেভাবে ভালো দেখবে, ভালো হবে।
কাজে লাগে দেখলে সম্পূর্ণটা দেখা দেখানো পারে নাকি ভাই?